আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আমি নতুন একটি রান্নার ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দেখুন, আমি আজকে আপনাদের জর্দা পোলাও রেসিপিটা দেখাবো। জর্দা পোলাওর জন্য আমি একটি পাতিলে গরম পানি ফুটিয়ে নিয়েছি এবং পানি ফুটে আসলে এর মাঝে আমি চিনিগুঁড়া চাল দিয়ে দিলাম। দেখুন, এখন চালগুলো আমার প্রায় হয়ে আসছে। এখন এই চালের সাথে আমি কিছুটা জর্দা পাউডার মিশিয়ে দিব। দেখুন, জর্দা পাউডার দিলে জর্দার কালারটা অনেক সুন্দর হবে। দেখুন, আমি জর্দা পাউডারটা দিয়ে দিলাম। এখন আমার চালটা হয়ে গেলে আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আপনারা একটু দেখবেন যে চালটা যেন বেশি সিদ্ধ না হয়ে যায়। এ দেখুন, আমি ছেঁকে নিলাম। তারপরে একটি ফ্রাই প্যানে আমি কিছুটা কাজু বাদাম ভেজে তুলে নিব। আপনারা ঘি দিয়ে চাইলে ঘি দিয়েও ভেজে নিতে পারেন। দেখুন, একটি কড়াইতে তেল গরম করে এর মাঝে আমি কিছুটা দারচিনি এলাচ ছেড়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে এর মাঝে আমার ছেঁকে রাখা চিনিগুঁড়া চালের পোলাওটা দিয়ে দিব। এই দেখুন, আমার ছেঁকে রাখা পোলাওগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে তেলের সাথে পোলাওগুলা মিশিয়ে নেব। দেখুন কি সুন্দর কালার হয়েছে। এখন আমি এর মাঝে চিনি দিয়ে দেব। সবাই আপনার পরিমাণ মতো চিনি দিয়ে নেবেন, যে যতটুকু খাবেন। এখন আমি এই চিনির সাথে এই পোলাওগুলা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, যেন পোলাও আর চিনি একসাথে মিশে যায়। চিনি গলার আগ পর্যন্ত আমার নেড়ে চেড়ে নিতে হবে। দেখবেন আবার নিচে পড়ে না যায়। চুলার আঁচটা একটু কমিয়ে চিনিগুলা চালের সাথে মিশাতে থাকবেন। দেখুন, আমার চিনি গলে আসছে। চিনি গলে গেলে পোলাও আর চিনির মধ্যে একটি আঠালো ভাব তৈরি হবে। তখন আমরা বুঝতে পারবো যে আমাদের চিনি গলে গিয়েছে এবং আমাদের জর্দা পোলাওটা প্রায় হয়ে গেছে। এখন আমি এর সাথে আমার তৈরি করা বাকি উপকরণগুলো দিয়ে দিব। দেখুন, সামান্য পরিমাণ লবণ ছিটিয়ে দিলাম। আপনারা স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। এখন আমি একটু ভ্যানিলা লিকুইড দিয়ে দিলাম। এটা আমি সুগন্ধ ছড়ানোর জন্য দিয়ে দিলাম, কেউ চাইলে নাও দিতে পারে।
এখন ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে এর মধ্যে আমি বাকি উপকরণগুলো মিশিয়ে দেব। এই তো দেখুন, সব বাকি উপকরণগুলো আপনাদের দেখিয়ে দিলাম। এখন আমি এক এক করে দিয়ে দেবো। এই তো আমি সর্বপ্রথম মোরব্বা দিয়ে দিলাম। এখন একটু হালকা নেড়ে চেড়ে নেব। তারপর আমি এক এক করে সব দিয়ে দেবো। এখন আমি কিশমিশগুলো দিয়ে দিব। তারপর আমি কেটে রাখা বাদামগুলোও দিয়ে দেব। এই তো আমি বাদামগুলো দিয়ে দিলাম। আমি ভেজে রাখা বাদাম দিয়েছি, ভাজা ছাড়াও কিছুটা বাদাম মিশিয়ে দিয়েছি। দেখুন, আমি সব দিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। ঘরে থাকা খুব অল্প উপকরণে আপনারা এই জর্দা পোলাওটি তৈরি করতে পারেন, খেতে খুব সুস্বাদু। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। এই তো দেখুন, আমি সব কিছু মিশিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। আমার জর্দাটা কত সুন্দর হয়েছে। দেখুন, আমি কিছু আস্ত আস্ত বাদামও দিয়ে দিলাম, এতে করে বাদামের টেস্টটা বাড়বে আরও। এখন আমি সুন্দর করে একটি পাত্রে ঢেলে মিষ্টি দিয়ে পরিবেশন করে নিলাম। দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন মজা। আপনারা আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। আর খুব অল্প উপকরণেই এই জর্দা পোলাওটি তৈরি করা যায় ঘরে বসে।